আমার ভালোবাসা চাই না,
গান শোনো,
কেউ ভালোবাসে না আমাকে।
একটা গান শোনো, একটা গান শোনো,
গান শোনাবো? কি গান শোনাবো?
তোমার যেটা ভালো লাগে গান শোনাও।
কিছু গান আমি জানি না।
জানো না? জানো না? জলদি করো, পরে বলছি। তাড়াতাড়ি করো, করো করো। নাও আসবে তো না সবাই।
কি গান গাইবে? চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই,
আর তুমি গাও না।
নাকি?
বলবে তো। আমার তো গান টান মনে নেই, আমি যখন মনে হয় তখন উম, গান করে দিই আমার লাইফে, যখন যেটা মনে হয়।
না, একসঙ্গে গাইতে হবে না। दादा आपने खाना खाया? नहीं नहीं, खाना अभी नहीं खाया। आप खा लिया खाना गुरबिंदर जी?
বলো। আমার যা ভাঙা গলা, সবাই ভয় পালাবে।
কি বলছে? আরে দূর, আজ আমার অ্যানিভার্সারি না, আজ অ্যানিভার্সারি প্রিয়ার। জুটি আজকের বেড়াতে গেছিল, বেড়াতে।
জানে মন, দুজন মিলে একটা গান করো, ডুয়েট গান, ডুয়েট গান। স্বর্ণাক্ষরে লেখা থাক,
আজকে বেড়াতে গেছিল, বেড়াতে।
ও বাবা, বলছে দেখো জানেমান কি বলছে।
স্বর্ণাক্ষরে লেখা থাক।
আজকে বর হাজব্যান্ডকে নিয়ে বহু দূর লং ড্রাইভে গেছিল আর পার্টি করেছিল।
জানে মন, যেটা বলছি যেটা বলছি সেটা করে ফেলো, যাই হোক গলা বসুক যাই করুক। मौका हमेशा नहीं मिलता है जी, शुरू हो जाओ,
পিয়াজি বেটা হাসছে।
শুরু শুরু,
গানটার মধ্যে ভুলে সব খেয়ে।
আরে চিরদিনই তুমি যে আমার গানটা গাও একটু।
তোমাকে গাইতে বলেছি, ঠিক আছে?
আমি গানেরই গ জানি না।
আর তুমি উল-
দুজন মিলে গাও, দুজন মিলে গাও,
হয় আমি বললাম করতে, আর ও নিজে আমাকেই উল্টে মানে তীরটা মারছে যে তুমি করো, চিন্তা করো।
আরে একসঙ্গে তো গাইবো, গানটা শুরু করবে তো।
একসাথে গাইবে।
আর তুমি শুরু করো, আমি তো জানি না গান টান।
তুমি শুরু করো না, তুই শুরু কর। তো শুরুটা তুই কর, শুরু কর, শুরু কর গানটা, শুরু কর, তুই শুরু।
এত কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেহ নাই। আমি কি গো আরে গাইবে তো সাথে।
হ্যাঁ, সাথে গাও গাও গাও।
গাইছি তো।
তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি,
আমার কথা কি শোনা যাচ্ছে না?
গাও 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 গাও, মনে মনে না।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই সঙ্গী।
এ তো মনে মনে গান গাইছে রে। জোরে জোরে গাও তাহলে বল।
সঙ্গী আমরা অমর সঙ্গী, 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 আমরা অমর সঙ্গী। হুম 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 হুম। এ জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সেদিনও হবে একাকার
একাকার
দুজনার এই দুটি মন।
দুজনার দুটি মন।
এ জীবন ফুরিয়ে যেদিন।